আমাদের
ঘুরে ঘুরে।
আমাদের ১৯ নম্বর ওয়ার্ডের সদস্য অভিষেক সিং তাকে পরিয়ে দিচ্ছেন উত্তরীয়। এরপরে তার হাতেও আমরা তুলে দেব। আচ্ছা, স্মারক উপহার তুলে দেওয়া হয়েছে। পরবর্তীতে নামটুদা রয়েছেন, আচ্ছা নীলু গুপ্তা রয়েছেন আমাদের পৌরপ্রতিনিধি। তবে তার আগে মাননীয়া পৌরপ্রতিনিধি শ্রীমতী পৃথা মুখার্জি মহাশয়, আমরা সিনিয়রদের থেকে, হ্যাঁ আসলে ওই দিকটাতে রয়েছেন তো, আমি দিচ্ছি এক্ষুনি ম্যামকে। সুদেষ্ণা পাল, আমি একটু সুদেষ্ণাকে ডেকে নেব। শ্রীমতী পৃথা মুখার্জি মহাশয়কে আমরা বরণ করে নিয়েছি। এরপরে আমরা বরণ করব আমাদের সকলের শ্রদ্ধেয়া বরানগর পৌরসভার মাননীয় সিআইসি সদস্যা শ্রীমতী আলপনা নাহা মহাশয়াকে। ম্যাম, ১৯ নম্বর ওয়ার্ডের মাননীয়া পৌর প্রতিনিধি শম্পা কুণ্ডু মহাশয়া, মাননীয়া শ্রদ্ধেয়া পৌর পরিষদ সদস্যা শ্রীমতী আলপনা নাহা মহাশয়াকে উত্তরীয় পুষ্পস্তবক এবং সুন্দর একটি স্মারক উপহার এই উৎসবের, এই ৩ দিন ব্যাপী পাখি প্রদর্শনী উৎসবের সুন্দর একটি স্মারক উপহার তুলে দিচ্ছেন। আর আপনারা জানেন আমাদের উৎসবের একেবারে তৃতীয় অর্থাৎ শেষ দিনটিতে থাকছে রক্তদান উৎসব। এরপর যারা সদস্য রয়েছেন ১৯ নম্বর ওয়ার্ডের যে সমস্ত মহিলা সদস্য রয়েছেন, আমরা একটু মঞ্চে তাদেরকে ডেকে নিচ্ছি। পুষ্প রায়, আমাদের পৌর প্রতিনিধি পুষ্প রায়কে আমরা বরণ করব। এরপর একে একে আমাদের অন্যান্য সকল পৌর প্রতিনিধিদেরকে আমরা বরণ করব। যারা রয়েছেন মহিলা সদস্য যারা রয়েছেন, আমাদের কর্মী যারা রয়েছেন ১৯ নম্বর ওয়ার্ডের, তাদেরকে মঞ্চে ডাকা হচ্ছে। মাননীয়াকে উত্তরীয় পুষ্পস্তবক এবং স্মারক উপহার পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আর এই দায়িত্ব স্বয়ং নিয়েছেন ১৯ নম্বর ওয়ার্ডের মাননীয়া পৌরমাতা শ্রীমতী শম্পা কুণ্ডু মহাশয়া। আমরা এরপরে আমাদের মাননীয়া পৌর প্রতিনিধি শ্রীমতী নীলু গুপ্তা মহাশয়ের নামটি উচ্চারণ, আচ্ছা আচ্ছা সাগরিকা, আচ্ছা সাগরিকা দি, রীনা ধর, মাননীয়া পৌরপ্রতিনিধি রীনা চক্রবর্তী, মাফ করবেন রীনা চক্রবর্তী মহাশয়কে অনুরোধ করবো আমাদের সকলের শ্রদ্ধেয়া সাগরিকা ব্যানার্জি, আমাদের বরানগর পৌরসভার পৌর প্রতিনিধি, তাকে সুন্দর একটি উত্তরীয় পরিয়ে, সবুজ রঙা উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন। ভীষণ সুন্দর রংটি, একদম ফ্লুরোসেন্ট কালার, ফ্লুরোসেন্ট গ্রিন উত্তরীয় পরিয়ে আমরা তাকে বরণ করে নিচ্ছি। সঙ্গে তুলে দিচ্ছি নতুন বছরের শুভেচ্ছা পুষ্পস্তবকের মধ্য দিয়ে, আর চমৎকার একটি স্মারক উপহার তার হাতে আমরা এবার তুলে দেব।
মাননীয়া পৌর প্রতিনিধি শ্রীমতী নীলু গুপ্তা, মিষ্টি দাস, আমি নামটা মনে রেখেছি মিষ্টি, কারণ আজই সুন্দর একটা পারফর্ম করবে মিষ্টি। আমাদের মিষ্টি পৌর প্রতিনিধি শ্রীমতী নীলু গুপ্তা মহাশয়াকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের ছোট্ট বন্ধু মিষ্টি দাস। এরপর তার হাতে আমরা তুলে দিলাম রঙিন পুষ্পস্তবক আর একটি স্মারক উপহার আমরা তার হাতে তুলে দেব। আমাদের আরেক প্রিয় বন্ধু আমাদের প্রীতি, আচ্ছা হ্যাঁ, ওর তো ডান্স পারফর্ম করবেই, আমরা মাননীয়ার হাতে তুলে দিলাম। রয়েছেন আমাদের নান্টুদা, আমাদের সকলের শ্রদ্ধেয় দক্ষিণ বরানগর INTTUC সভাপতি প্রিয় ভাই প্রিয় আমাদের মাননীয় অতিথি শ্রী নান্টু নন্দী মহাশয়কে বরণ করে নিচ্ছেন, তাকেও আমরা পরিয়ে দিচ্ছি আমাদের সুন্দর একটি উত্তরীয় পরিয়ে। পাখিরা অপেক্ষা করছে আপনাদের জন্য। নান্টুদাকে বরণের পর তার হাতেও আমরা তুলে দিলাম স্মারক উপহার। আমি অনুরোধ রাখছি শ্রদ্ধেয়া বরানগর পৌরসভার পৌর পরিষদ সদস্য শ্রীমতী আলপনা নাহা মহাশয়াকে তার মূল্যবান শব্দের জন্য।
নমস্কার। আজকে বিশেষ করে 19 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আমাদের পৌরমাতা শম্পা কুণ্ডুর উদ্যোগে আজকে আমরা সবাই এক স্টেজে উপস্থিত হয়েছি। কি অনুষ্ঠানটা হচ্ছে পাখির মেলা। খুবই একটা অভিনব একটা আমরা একটা জিনিস আমরা উপহার পেতে চলেছি। আর আমাদের বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি মহাশয় এখানে উপস্থিত ছিলেন আমাদের স্টেজে, তিনি মূল্যবান বক্তব্য রেখে গেছেন। আমাদের চেয়ারম্যান থেকে ভাইস চেয়ারম্যান এবং আমাদের পৌর প্রতিনিধিবৃন্দরাও উপস্থিত ছিলেন। আর আমাদের সঞ্চালিকা বৈশালী, আর আমরা তো একঝাঁক কাউন্সিলর এসেছি একসঙ্গে, নীলু গুপ্তা, আমাদের পৃথাদি এসছেন, সাগরিকা ব্যানার্জি, পুষ্পদি, এখানে শম্পা চন্দ্র আছে, নান্টুদা আছে আমাদের মঞ্চে, নিতাই সাহা আছে, মানে সকলেই আমরা একসঙ্গে এসেছি। যে সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভ নববর্ষ, ইংরেজি শুভ নববর্ষ 2025। সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমাদের ফটোগ্রাফার প্রদীপ মজুমদারও আছে। আমরা যে অনুষ্ঠানে যাই না কেন আমাদের সুন্দর সুন্দর ছবি তোলে সে উপহার দেয়। যাই হোক, আজকে একটা সুন্দর অনুষ্ঠান, অভিনব অনুষ্ঠান, পাখির মেলা। তাই আমাদের বরানগরে কিন্তু এই শীতকাল পড়ার পরে বিভিন্ন জায়গায় কিন্তু পাখির মেলা, আজকে যেমন পাখির মেলা এখানে হচ্ছে, আজকে উদ্বোধন হয়ে গেল। কখনো আমরা দেখি যে আগামীকাল ফুটবল উৎসব আছে আমাদের নেতাজি কলোনি মাঠে এটা অনুষ্ঠিত হবে ফুটবলের জন্য হাঁটুর, সেটাও আমাদের এখানে বিধায়ক এবং চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বলে গেলেন। তাই একের পর শীতকালে যে এই সমস্ত অনুষ্ঠানগুলি হয় সেগুলি আমরা সকলেই উপভোগ করি। গরমকালে কিন্তু এত সুন্দর সুন্দর অনুষ্ঠান করা যায় না, কেন এত গরমের মধ্যে মানুষ কিন্তু পারে না। তাই শীতকাল পড়ার সঙ্গে সঙ্গে যে সুন্দর সুন্দর খেলা বলুন, আমাদের মেলা বলুন, খাদ্য মেলা বলুন, সঙ্গীত মেলা বলুন, সঙ্গীত মেলা হচ্ছে আগামীকাল। সঙ্গীত মেলা অনুষ্ঠানে কিন্তু মহাজ্যোতি সদনে আমাদের প্রিয় কাউন্সিলর সাগরিকা ব্যানার্জি কিন্তু গান অনুষ্ঠিত হবে। সাগরিকা ব্যানার্জি সেখানে গান গাইবেন। আমরা খুবই গর্ববোধ করি, আমাদের কাউন্সিলরদের মধ্যে কিন্তু অনেক ট্যালেন্ট আছে। তাই বরানগরের মানুষ উপভোগ করুক এই সমস্ত ট্যালেন্টগুলো, মানুষ জানুক। আর সাগরিকা ব্যানার্জি যে সুন্দর সঙ্গীত শিল্পী, খুব মানে অনেক মানে বছর থেকে ও গান গেয়ে চলেছে, সকলের মন আকৃষ্ট করেছে, সেটা কিন্তু আমরা বরানগরের মানুষ কিন্তু জানি। আমি যখন 2000 সালে কাউন্সিলর ছিলাম, সাগরিকা ব্যানার্জিও ছিল কিন্তু আমাদের সঙ্গে, একই সঙ্গে আমরা কাউন্সিলর ছিলাম, বিরোধী দলের কাউন্সিলর। তখন থেকেই জানি সাগরিকা ব্যানার্জি একজন খুব মানে প্রতিষ্ঠিত শিল্পী। যাই হোক, মানে সাগরিকার প্রতি আমাদের শুভেচ্ছা ভালোবাসা রইল। সাগরিকা খুব ভালো ভালো গানের মাধ্যমে আমাদেরকে আকৃষ্ট করুক, সেটা আমরা চাই। আর আজকে যে পাখির মেলাটা সত্যি অভিনব। আমাদের তো আমরা জানি যে এই যে পশু প্রেম, পাখির প্রতি প্রেম, ভালোবাসা প্রত্যেকটি মানুষেরই থাকা উচিত। মানুষের সঙ্গে যেমন মানুষের মেলবন্ধন থাকে, মানুষের প্রতি ভালোবাসা থাকে, তেমনি পশু পাখির প্রতি আমাদের ভালোবাসা থাকাটা খুবই দরকার। এটাও কিন্তু একটা সামাজিক মেলবন্ধন। আজকে আমাদের এখানে অনেক মানুষ এসে হাজির হয়েছে, প্রচুর মানুষ এখানে এসছেন। কিসের জন্য? এই যে এখানে একটা মেলা উপভোগ করার জন্য, পাখির মেলাকে কেন্দ্র করে এখানে অনেক রকম মেলা বসেছে, অনেক রকম মানে হরেক রকমের দোকান বসেছে। এইখানে যে একটা ছাতার নিচে অনেক মানুষ সংঘবদ্ধ হওয়া, সেটাও কিন্তু একটা কৃতিত্ব। তাই আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা রইল শম্পা কুণ্ডুর প্রতি। ও এইভাবে অনেক ভালো ভালো অনুষ্ঠান করুক, এই অঞ্চলে মানুষকে উপহার দিক এবং আমরাও আসি এই অনুষ্ঠানে আমরা সামিল হই। আর সকলে উপভোগ করুন মেলাটাকে, ভালোভাবে উপভোগ করুন এবং মানুষের পাশে থাকুন, মানুষের পাশে থেকে মানুষের কাজ করুন, সমাজকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। এটাই হচ্ছে আমাদের একমাত্র কথা। একমাত্র আপনারা দেখেছেন বিগত বছরে অনেক ভালো ঘটনা যেমন আছে, অনেক দুর্ঘটনাও আছে। এই ধরনের দুর্ঘটনা যেন না হোক, সামাজিক ব্যাধি যাতে না ছড়ায়, এটাই কিন্তু আমরা কামনা করব। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। আর একটা কথা বলবো যে শম্পা কুণ্ডু আমাদের বোন, ছোট বোন, প্রথম কাউন্সিলর হয়েছে, সুন্দর অনুষ্ঠান করছে, বসন্ত উৎসব করছে, তার থেকে আজকে।